পাথরঘাটা পরিত্যক্ত আদালত ভবনের ভিতরে এক অজ্ঞাত যুবকের লাশ পাওয়া গিয়েছে। তো বিষয়টি নিয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে, কারণ এখন পর্যন্ত যুবকের পরিচয় শনাক্ত করা যায়নি। তো এই ঘটনাটি ঘটেছে পাথরঘাটা উপজেলার পাথরঘাটা কেএম মাধ্যমিক বিদ্যালয়ের যে কেজি স্কুল রয়েছে সেই কেজি স্কুলের ভিতরে। অর্থাৎ এই ভবনটির আরও একটি পরিচয় রয়েছে। পাথরঘাটার আদালত ভবন ভেঙে যাওয়ার পর বা সেটি পরিত্যক্ত ঘোষণা করার পর এই কেজি স্কুলটি আদালতের কার্যক্রম চালানোর জন্য ভাড়া নিয়ে থাকে এবং তারা কিন্তু দীর্ঘ বছর ধরে এখানে পাথরঘাটা সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের যে কার্যক্রম সেটি কিন্তু পরিচালনা করে আসছিল এবং এই সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ভবনের কাজ সম্পূর্ণ হওয়ার পর তারা কিন্তু এখানে থেকে চলে যায় এবং এটি আবারও পরিত্যক্ত ঘোষণা করা হয় এবং এর কারণেই কিন্তু এখানে বিভিন্ন সময় যারা মাদক শিবিরে রয়েছেন বা যারা স্কুলের বাচ্চারা রয়েছেন বিভিন্ন সময় কিন্তু এর ভিতরে খেলাধুলা করতে করতে ঢুকে যেত।
হ্যাঁ, আমাদের বলছে লাশ পাওয়া গেছে। লাশ পাওয়া
তবে আরও একটি ব্যাপার রয়েছে, এই ভবনটি কেসিগেট সামনে রয়েছে এবং কেসিগেটটি কিন্তু তালাবদ্ধ ছিল। তবে তালার নিচ থেকে কেসিগেটটি অনেকটা ফাঁকা ছিল, যেখান থেকে ছোট একটি বাচ্চা ঢুকতে পারতো এবং এটি কিন্তু আসলে কেএম স্কুলের যারা বাচ্চারা রয়েছে তারা কিন্তু খেলাধুলা করতেছিল। আর এমনই অবস্থায় একটি বাচ্চা দৌড়ে আসলে সেখানে পালানোর জন্য সেই ভবনটির দোতলায় উঠতে যায় এবং সিঁড়ি রুমেই দেখতে পায় এক যুবকের মরদেহ পড়ে আছে এবং এরপর কিন্তু তারা অন্য যে ছাত্রছাত্রীরা রয়েছে তাদেরকে জানালে তারা ওখান থেকে পাথরঘাটা থানা পুলিশকে জানায় এবং জানালে তার পাথরঘাটা থানা পুলিশ এসে আসলে এখানে পৌঁছায় এবং এই মরদেহটি আসলে শনাক্ত করার জন্য তারা চেষ্টা চালাচ্ছে। এবং আমরা Patharghata officer in charge OC Mehedi Hasan তার সাথে আমরা কথা বলেছি। সে যেমনটি জানিয়েছেন যে পাথরঘাটা থানায় অজ্ঞাত কোনো আসলে জেডিএনটি বা নিখোঁজ ডায়েরি করা নেই, তবে এই যুবকের পরিচয় জানার জন্য যথেষ্ট চেষ্টা চালাচ্ছেন তিনি, এমনটি কিন্তু জানিয়েছেন।
হ্যাঁ, আমাদের বলছে লাশ পাওয়া গেছে। লাশ পাওয়া।
তো এই অজ্ঞাত যুবকের লাশটি বরগুনা মর্গে পাঠানো হবে, সেখানে তাদের যে তদন্ত রয়েছে সেটি করা হবে এবং আসলে তার পরিচয় পাওয়া গেলে তাদের কাছে হস্তান্তর করা হবে। যদি পরিচয় না পাওয়া যায় সেক্ষেত্রে আইনি প্রক্রিয়া যে রয়েছে তার মাধ্যমে আসলে দাফন করা হবে, এমনটি কিন্তু জানিয়েছেন পাথরঘাটা থানার ওসি। আসলে আমরা যদি এই যুবকের বিবরণ দিই সেক্ষেত্রে বলা যায় যে এই যুবকের আসলে গায়ের রং কালো এবং সে 5 ফুট 4 ইঞ্চি এবং তার পরনে একটি টি শার্ট ছিল এবং আসলে প্যান্ট ছিল। তাছাড়া পাশে একটি পানির বোতল পাওয়া গিয়েছে এবং একটি স্যান্ডেল জুতা, দুই বেল্টের স্যান্ডেল জুতা পাওয়া গিয়েছে। তবে বিভিন্ন জায়গায় আসলে নিখোঁজ ডায়েরি রয়েছে। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যাতে কারো ভাই বা কারো সন্তান এভাবে আসলে মরে পড়ে রয়েছে, তাকে আসলে মারা হয়েছে কিনা বা সে নিজে ইচ্ছাকৃতভাবে আসলে আত্মহত্যা করেছে কিনা সেই সম্পর্কে এখন পর্যন্ত আমরা আসলে কোনো তথ্য পাইনি। তবে পুলিশ কিন্তু সর্বোচ্চ আসলে খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে, কারণ আপনারা জানেন যে এর আগেও কিন্তু পাথরঘাটায় একাধিক অজ্ঞাত লাশ পাওয়া গিয়েছে যার পরিচয় এখন পর্যন্ত মেলেনি। সেটি সংখ্যাটা ছিল 10-এর উপরে এবং পাথরঘাটা যে থানা রয়েছে তার আশেপাশেই কিন্তু এই যে অজ্ঞাত লাশগুলো পাওয়া গিয়েছিল এবং তো মানুষ কিন্তু অনেকদিন স্বস্তিতে ছিল, এই লাশ অনেকদিন পাওয়া যায়নি, আবারও সেই অজ্ঞাত লাশ পাওয়া গিয়েছে। এতে কিন্তু মানুষের যে চিন্তা ভাবনা অনেকটা পরিবর্তন হয়ে গিয়েছে এবং মানুষের দুশ্চিন্তা অনেকটা বেড়ে গিয়েছে। তো যারা ভিডিওটি দেখবেন অবশ্যই বেশি করে শেয়ার করবেন যাতে তার পরিচয় দ্রুত শনাক্ত করা যায়। তো তার আসলে ফেস দেখানোর মতো আসলে অবস্থায় নেই। সকলেই ধারণা করছেন এই মরদেহটি হয়তো 10 থেকে 15 দিন আগের এবং তার আসলে পোকা হয়ে গিয়েছে এবং গন্ধে আসলে তার কাছে যাওয়া যাচ্ছে না। এবং যে প্রত্যক্ষদর্শী অর্থাৎ যে বাচ্চাটি দেখেছে তার সাথে আমরা কথা বলবো।
আমি আর কি দোকানে গেছিলাম খাবার খাইতে, পরে আমি এই জায়গাতে আসছি, পরে পোলাপান বলে নাকি ভিতরে লাশ। তারপর আমার একটা মহিলা ঢুকাইছে যে তুমি একটু ঢুকে দেখো। তারপর আমি ঢুকে দেখি যে লাশ। তারপর আমি কোর্টে গেছি, কোর্ট দিয়ে গেছি থানায়, কোর্টের কয়ে যে তুমি থানায় যাও। তারপর আমি থানায় গেছি, থানার স্যারেরা আর কি কল দিয়েছে, কয় আমরা একটু মঠবাড়ি যাবো। তারপর স্যার আবার অনেকে আবার এইদিকে আইছে, এগুলাকে আমি আসছি।
থেকে তালা পাইছো না এমনি খোলা?
তালা, কিন্তু নিজে ফাঁকা ছেলে।
তালা দেওয়া ছিল, মানুষ ঢোকা যায় না।
হ্যাঁ,
হ্যাঁ,
মানে বড় মানুষ ঢোকা যায় না, তোমার ছোট তো আর বড় তো ঢোকা যায় না।
ছোট না,
ওই যে মানুষ দেখছেন ওরে, ওর যে বডি ফিগার, ওতে কি বোঝো কি ঢুকতে পারে ওই দিক দিয়ে?
হুম, না না না, সম্ভব না।
হ্যাঁ।
কে মাধ্যমিক বিদ্যালয়ের একটি বাড়তি ভবন, এখানে তাদের একটা প্রতিষ্ঠান ছিল, এখন নেই। কদিন আগে কোর্ট চলতো এখানে, কোর্ট এখন সরিয়ে নেওয়া হয়েছে। এখানে সিঁড়ির উপরে যেটি দেখা গেছে অত্যন্ত মর্মান্তিক একটি বিষয়, একটি অজ্ঞাত মৃতদেহ প্রায় অর্ধগলিত। আমার মনে হয় যে কমপক্ষে 10 থেকে 15 দিন আগে কাউকে, এবং এমন অবস্থা যে উনি যে প্রিন্টেড টি শার্ট পরিহিত এবং কোমরের বেল্টটা জিন্স প্যান্ট পরিহিত এবং ওনার জিহ্বাটা অনেকটা বের করা, দেখে মনে হচ্ছে যে কেউ ওনাকে শ্বাস রোধ করে অথবা মানে রশি দিয়ে হত্যা করেছে, এমন একটা অবস্থা। কিন্তু আকৃতি বোঝার কোনো উপায় নেই। আপনারা হয়তো অবশ্যই জানেন যে বিগত 3-4 বছর ধরে এ ধরনের কোনো ঘটনা আগে নিয়মিত ঘটতো, পাথরঘাটা 3-4 বছর ধরে এ ধরনের কোনো ঘটনা ছিল না। আজকে এই অজ্ঞাত পরিচয় মৃত্যুদেহ একটি নতুন করে আবার একটি প্রশ্নের জন্ম দিয়েছে। আমরা থানার সাথে কথা বলতেছি যে কোনো অজ্ঞাত কোনো ডায়েরি আছে কিনা, যে কাউকে পাওয়া যাচ্ছে না এমন কোনো অজ্ঞাত কোনো ডায়েরি থানায় আছে কিনা। আর পাথরঘাটা ইতিমধ্যে আমরা জেনেছি যে কোনো নিখোঁজের কোনো সন্ধান নেই, সুতরাং আর দেখে বোঝার একদমই উপায় নেই যে এটি কার বা কিভাবে, কোন আকৃতির মানুষ, কোন চেহারার মানুষ, আদৌ উপায় নেই। প্রশাসনের লোক ইতিমধ্যে আসছে, তারা নিয়ে দেওয়ার জন্যই করতেছে। বিষয়টা অত্যন্ত দুঃখজনক। আমাদের আজকে কাকসিরা প্রোগ্রাম ছিল, মনি সাহেবের প্রোগ্রাম। আমরা প্রোগ্রামে যাওয়ার পথেই এই ঘটনা শুনতে পেয়ে এখানে ছুটে আসছি আমরা।